হাই, তোমরা সবাই কে কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এলাম, কালো কচুর শাক কাঁচা ছোলা দিয়ে রান্না করব। বন্ধুরা, জল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, এর মধ্যে কচুর শাকগুলো ছেড়ে দেবো। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার রেসিপি ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবে। বন্ধুরা, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো, দুটোই পরিমাণ মতন দিয়ে দিলাম, লবণ আর হলুদ। এবার এটাকে 3 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। কচুটা সিদ্ধ হয়ে জলটা বেরিয়ে যাবে। আর একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, এই কাঁচা ছোলাগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো, একসঙ্গেই সিদ্ধ হয়ে যাবে। ইস বন্ধুরা, কাঁচা ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম যাতে একসঙ্গেই সিদ্ধ হয়ে যায়। এবার 3 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এখনও সিদ্ধ হয়নি, আরও 2 মিনিট চাপা দিয়ে রাখবো। বন্ধুরা, কচু সিদ্ধ হয়ে গেছে, এবার জলটা গেলে দেবো। বন্ধুরা, আমার কচু শাকের জল ঝরে গেছে, এবার গ্যাসটা ধরিয়ে দেবো আমি, তেল দিয়ে দেবো। তেলটা গরম হোক। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম 3টে। আপনারা যে যেমন ঝাল খাবেন তেমন দেবেন। এবার রসুন দিয়ে দিলাম একটা একটা গোটা রসুন ছাড়িয়ে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হলে কচুর শাকটা দিয়ে দেবো। আমার রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা কমেন্ট করো, আর বাড়িতে এরকমভাবে রান্না করো, করে কেমন লাগছে আমাকে জানাবে কমেন্ট করে। আমার রসুন ভাজা হয়ে গেছে, এবার কচুর শাকটা ঢেলে দিয়ে দেবো।
এবার বন্ধুরা 1 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। আমার চ্যানেলটা বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, যখন যখন যেই যে রেসিপি ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এখন আবারও 1 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। জলে সিদ্ধর সময় লবণ আর হলুদ বন্ধুরা দিয়েছিলাম অল্প করে, এখন আবার একটু দিয়ে দেবো। একটু হলুদ দেবো আন্দাজ মতন, যেহেতু সিদ্ধ করার সময় দিয়েছিলাম। আর একটু লবণ দেবো। আবারও বন্ধুরা 1 মিনিট চাপা দিয়ে রাখবো। বন্ধুরা আমার কচুর শাকের জলটা টেনে এসেছে, মানে শুকিয়ে এসছে। এখন আমি ওই গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো বন্ধুরা, খেতে তাহলে স্বাদ লাগবে।
ছোলা তো কচুর সঙ্গে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম একসঙ্গে বন্ধুরা, ছোলাও সিদ্ধ হয়ে গেছে, কচুর শাকটাও হয়ে গেছে। ইলিশ মাছ দিয়ে করলে আরও ভালো হয়। আজ আমি কাঁচা ছোলা দিয়ে করলাম, অন্যদিন ইলিশ মাছ দিয়ে করে তখন রেসিপিটা আবার দেখাবো। হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে দেবো। বন্ধুরা, আমার কচুর শাক হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানেই শেষ করলাম। Bye bye.